আপনি কাউকে কল করেছেন, আপনার অজান্তে কল রেকর্ড করা হচ্ছে, কল রেকর্ড করে ফাঁস করে দিচ্ছে বা ব্ল্যাকমেল করছে, এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে। এখন থেকে আপনার কল রেকর্ড করতে পারবে না কেউ। গুগলে এমন একটি সেটিংস আছে যে সেটিংসটি আপনি যদি এনাবল করে রাখেন তাহলে আপনার কল রেকর্ড ফাঁস তো দূরের কথা, আপনার কলই কেউ রেকর্ড করতে পারবে না। তো চলুন আজ দেখি গুগলে সেই সেটিংসটি।
সেটিংসটি করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজার চলে যাব। ক্রোম ব্রাউজার থেকে গুগল লিখে সার্চ দিয়ে আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব। গুগলের ওয়েবসাইট থেকে উপরে তীর চিহ্নিত যে আইকন আছে ওটাতে ক্লিক দিব, দিয়ে তারপরে নিচে আসবে অ্যাকাউন্টস নামে যে অপশন ওটাতে ক্লিক দেব। তারপর ডাটা অ্যান্ড প্রাইভেসি যে অপশন আছে ওটাতে চলে যাব। তারপর নিচের দিকে আমরা যদি একটু ব্রাউজ করি তাহলে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর একটু নিচে আসলে include voice and audio activity, এটিতে আমরা টিক চিহ্ন দিয়ে চলে আসবো। আসার পর দেখবো যে I agree নামে যে অপশন আছে ওটাতে ক্লিক করব। ব্যাস, আপনার কাজ শেষ। এরপরে আপনার কল রেকর্ড ফাঁস হতো দূরের কথা, আপনার কল কেউ রেকর্ডও করতে পারবে না।
এমন দারুণ দারুণ সব নতুন নতুন ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।